তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের যদি আমি একটা প্রশ্ন করি যে সাম্প্রতিক থেকে সাধারণ জ্ঞানে বলো তো কয়টা প্রশ্ন আসে, তোমরা অনেকেই বলবা 7টা বা 8টা বা ম্যাক্সিমাম বলবা যে 10টা থেকে 12টা। কিন্তু আমি যদি তোমাদেরকে বলি যে সাম্প্রতিক থেকে টোটাল আমাদের মোটামুটি 20টার মতো প্রশ্ন আসে, তুমি একটু অবাক হবে না? তখন তুমি হয়তো এমন মনে করতে পারো যে আমি তো জাতীয় বা আন্তর্জাতিক এগুলো অনেক পড়াশোনা করতেছি, বা সাম্প্রতিক থেকে এত প্রশ্ন আসে, এখানে তো আমি টাইমই দিলাম না, বা কিভাবেই বা 20টা প্রশ্ন আসে, জিনিসটা একটু ইনসেইন না? সেটা নিয়ে যদি একটু কথা বলি আমি, তোমার ধরো এবার আমাদের সাম্প্রতিক ব্যাপারগুলো কি কি আছে, সাম্প্রতিক আছে আমাদের এবার দেখো যে আমাদের আন্দোলনটা বা আমাদের একটা সাফ চ্যাম্পিয়নশিপ হয়ে গেল, আমাদের আন্ডার 19 যে এশিয়া কাপটা হয়ে গেল, তারপর আমাদের দেখো যে সামনে ওয়ার্ল্ড কাপ কোথায় হবে, তারপর সিরিয়াতে যে একটা আমাদের বিপ্লব হয়ে গেল, একটা অন্তর্বর্তীকালীন সরকার হলো, বাংলাদেশের বিপ্লব, অন্তর্বর্তীকালীন সরকার, এই যে ব্যাপারগুলা, এগুলো থেকে তো ডিরেক্টলি প্রশ্ন আসবেই। তারপর ধরো এইভাবে প্রশ্ন দিয়ে দিবে যে সিরিয়ার একটা শহরের নাম দিল, আচ্ছা মাঝে মাঝে রাজধানী, মুদ্রা এইসব ব্যাপারগুলো আসে না। হুট করে কি তোমাকে বলবে যে উগান্ডার রাজধানীর নাম কি, হাইতির রাজধানীর নাম কি? এগুলো তো হুট করে বলে না। এগুলো কখন চায় তোমার কাছে? যখন ওই ব্যাপারটা বা ওই দেশটা বা ওই পার্সোনালিটিটা ওই ইয়ারে স্পেসিফিক্যালি খুব বেশি ইম্পর্টেন্ট থাকে বা ওই ইয়ারটাতে সেটা একটু হট টপিক থাকে। যেমন ধরো এবছর যদি আসতে পারে যে তোমার এই দেশের প্রেসিডেন্টকে বা কোন দেশের প্রেসিডেন্ট নিয়ে প্রশ্ন হবে, তাহলে কোনটা আসতে পারে? ইউএস এর ইলেকশন হয়ে গেল, সেটা আসতে পারে। সেখানে আসতে এখন দেখো তোমাকে কি হুট করে বলবে যে নাইজেরিয়ার এই দলের তোমার হচ্ছে যে নির্বাচনী প্রতীকটা কোনটা, সেটা তো বলবে না। তোমার কাছে কি চাইতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্রতীক কোনটা বা তার যে রাজনৈতিক দলটা তার প্রতীক কি। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো কি রাজনৈতিক যে ব্যাপারগুলো, তারপর ধরো যে ইকোনমিক, হুট করে আসে না, এগুলো হচ্ছে সাম্প্রতিকের সাথে কানেক্টেড, একটু লেজ লাগানো। সো এইভাবে তোমার ধরো এবার সিরিয়া জিনিসটা একটু ফেমাস হয়েছে, সিরিয়ার একটা শহরের নাম দিয়ে দিল যে আলেপ্পো শহরটা কোন দেশে অবস্থিত, কোন দেশটি আগে শ্যাম দেশ নামে পরিচিত ছিল, এরপর গোলান মালভূমি এটা নিয়ে ইসরায়েলের সাথে কোন দেশের সমস্যা আছে। সো ব্যাপারগুলো কিন্তু ইন্টারকানেক্টেড, এগুলো কিন্তু হুট করে আসে না, এগুলো কিন্তু তোমার মোটামুটি কানেক্টেড এবং এভাবেই টোটাল জিকেতে তুমি 30-এর মধ্যে 20 মার্কস পাবা, ঠিক আছে? সো এভাবে তুমি যদি সাম্প্রতিকটা বা সাম্প্রতিকের সাথে লেজ লাগানো জিনিসগুলো ভালো মতো পড়তে পারো, তুমি কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবা। তারপর আমাদের এই জিনিসগুলো আমরা কই থেকে পড়বো? তোমরা হচ্ছে তোমাদের কোচিং এর যে কোনো শিট বা ফাইনাল টাচ বা জিকের ফাইনাল শিট বা তুমি ক্যাপসুল যে কোনো জায়গা থেকে পড়তে পারো। আমি বলবো মাল্টিপল জায়গা থেকে পড়ো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। ইনশাল্লাহ সবাই সাম্প্রতিক ভালো মতো পড়বা আর কমন পড়ার পর আমাকে জানাবা পরীক্ষার পরে সবাই এখানে এসে যে কয়টা কমন এসেছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।